Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বাইশ তারিখ শনিবার। সারা রাত সেভাবে ঘুম হয়নি, তবে দিদি ভালো করে ঘুমিয়েছে। দুটো নাগাদ একটু চোখ লেগে গিয়েছিল, তারপরে আবার উঠে পড়েছি সাড়ে চারটেয়। তারপরের থেকে একটু এদিক ওদিক করে এখন বাজে সকাল আটটা। খাবার দিয়ে গেল। আমার আজকে নিরামিষ, তো আমাকে দিয়েছে উপমা, আর সাথে ছিল bread, butter, coffee kit, biscuit এই সমস্ত, আর একটা জুসের প্যাকেটও ছিল। নিউ দিল্লি আমরা পৌঁছে গেছি, এখন বাজে ঘড়িতে ওই দশটা আটত্রিশ। চলুন ট্রেন থেকে নামি। এখান থেকে এখন আমরা সোজা যাব হোটেল। একদিন দিল্লিতে থাকার প্ল্যানিং আমাদের রয়েছে, আর আগামীকাল আমাদের রাত্রেবেলায় ট্রেন রয়েছে। আর উত্তম আমাদের জন্য অপেক্ষা করছে, ও পৌঁছেছে আমাদের তিন ঘন্টা আগে। যাই হোক, রাতের বেলায় আমাদের সকলের সিট আর এসি থাকলেও প্রত্যেকেই কিন্তু কনফার্ম সিট হয়ে গিয়েছিল, সেই জন্য কারোর অতটা অসুবিধে হয়নি। শুধুমাত্র আমি আর দিদি একই সিটে শুয়েছিলাম, তাই আমাদের একটু অসুবিধা হয়েছিল। আজকে আমাদের প্ল্যানিং রয়েছে, আমরা এখন হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাব সরোজিনী মার্কেট। সেখান থেকে একটু ঘুরে আমরা যাব অক্ষরধাম টেম্পল, তারপরে ফেরার পথে ইন্ডিয়া গেট হয়ে ঘরে ঢুকবো। আমাদের ট্রেন কিন্তু রাইট টাইম। উত্তমের সাথে ফোনে কথাতে যেটুকু জানতে পেরেছি, ও ট্রেন বিফোর টাইমে ঢুকেছে। এই জায়গাটাতে না এই ট্রলি নামানো ভীষণ ডিফিকাল্ট, তবু কি করা যাবে, নামাতে তো হবেই। আর এত ভারী ব্যাগ নামানো সব থেকে কষ্ট হয়েছে এখানে। হ্যাঁ, লিফট ছিল, কিন্তু লিফটের ওখানে এত লম্বা লাইন ছিল যে আমরা হাতে করে নামিয়ে নিলাম। আমরা অপেক্ষা করছি উত্তমের জন্য। ওই যে মানে বাড়ি থেকে একসাথে কিন্তু যাত্রা আমাদের শুরু হয়নি, এই দিল্লি থেকেই আমাদের একসাথে যাত্রা শুরু হলো। চলুন এবার হোটেলে যাই। আমাদের হোটেলটা দিল্লি স্টেশনের একদম পাশেই, দু মিনিটের হাঁটা পথ। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। হোটেলটির নাম স্টার শাইন। আর সবথেকে আমার যেটি ভালো লেগেছে, হোটেলটি যে গলিতে সেই গলিতে না প্রচুর খাবারের দোকান। খাবারের জন্য আপনাকে অন্য কোথাও যেতে হবে না। আর পাশাপাশি দুটি গলি রয়েছে, আরেকটি গলি যেটি রয়েছে পাশের গলিটা, ওটা ব্রেকফাস্ট গলি। খুব ভালো ভালো খাবার ওখানে পাওয়া যায়।
যতক্ষণ ওরা চেক ইন করছিল ততক্ষণ আমরা একটু রেস্ট করে নিয়েছি সোফাতে। সকলে ভীষণ ক্লান্ত। আমাদের রুম হচ্ছে চারতলাতে। আগে থেকেই আমাদের রুম বুক ছিল না, আমরা অন স্পট এসে রুম বুক করেছি। চলুন আপনাদেরকে রুমটা একটু দেখিয়ে দিই। এটি হলো ট্রিপল বেডের একটি রুম, একটি সিঙ্গেল বেড রয়েছে, তার সাথে রয়েছে ডবল বেড। বাথরুমটা বেশ বড়, গিজার রয়েছে আর এসিও রয়েছে, আর বাকি যেরকম আলমারি সমস্ত কিছু থাকে সবই রয়েছে। দুটি চেয়ার, একটা বড় জানালা, বেশ সুন্দর। দিল্লিতে আমাদের যেহেতু ওয়ান নাইট স্টে, সেই জন্য আমরা দুটো রুম নিয়েছি, একটি এই বড় রুম আর একটি ডবল বেডের রুম। ডবল বেডের রুমে আমরা তিন বোন থেকে যাব আর এখানে ওরা ছেলেরা থেকে যাবে। সকলে রেডি হয়ে গেছে, চলুন এবার বেরোই। এখন সময় দুপুর দুটো।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা সরোজিনী যাচ্ছি।
আর তারপরে
অক্ষরধাম।
চলুন অক্ষরধাম টেম্পল আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
আজ সকলে মিলে আমাকে বলেছিল সকলে মিলে আপনাদের সাথে কথা বলবে, তাই ওদেরকে আমি বললাম যে তোমরাই বলো আমরা কোথায় যাচ্ছি। এই পার্টটা ভীষণ মজাদার ছিল, কারণ আমি যখন ভিডিওটি এডিট করছিলাম আমার সত্যিই খুব ভালো লাগছিল। আমরা তিন বোন যখনই একসাথে হই এত মজা করি, এত আনন্দ করি, খুব ভালো কাটে সময়টা। সরোজিনী যাওয়ার জন্য আমরা দুটো ক্যাব করেছি। এই ক্যাবে আছি আমরা তিন বোন আর সৌরভ ভাই, আর বাকিরা অন্য আর একটা ক্যাবে রয়েছে। দেখতে পেলেন দূর থেকে ইন্ডিয়া গেট। যাই হোক, পৌঁছে গেছি আমরা সরোজিনী। আর সরোজিনী আসতে আমাদের ক্যাব ভাড়া লেগেছে দুশো তিরিশ টাকা। এই মার্কেটের প্রচুর নাম শুনেছি, আমাদের কলকাতা নিউ মার্কেটের মতন, ওর থেকেও অনেক বড় হয়তো। প্রচুর দোকান রয়েছে। আমার একটা জুতো দরকার, তো আমি জুতোর দোকানে এসেছি। খুব সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়। জুতোগুলোর দাম খুব বেশি নয়, আড়াইশো টাকা করে বলছে, কিন্তু কতটা টেকসই হবে জানি না, তাই নেওয়ার সাহস পাইনি। আর এখন আমাদের সকলের একটু খিদে পেয়েছে। এখানে দেখলাম একটা আমের লস্যির দোকান, তো আমরা লস্যি নিয়ে নিয়েছি। খুব ভালো ছিল আম লস্যিটা খেতে। ওখান থেকে আমরা বেরিয়ে মার্কেটের অন্যান্য দোকানগুলোও দেখছি। রূপার এই দোকানে আর একটা জুতো নেওয়ার আছে। এই দোকানগুলো ফুটের নয়, এটা একটা বড় দোকান, তো বেশ ভালো কালেকশান। কিন্তু রূপ যে জুতো খুঁজছে সে জুতো পায়নি, তো চলে এসেছে এখানে ফুচকার দোকানে। এখানকার সিস্টেমগুলো আলাদা। আপনাকে এরকম টাকা দিয়ে ওই দেখলেন একটা কয়েন মতন, যেরকম মেট্রোতে আমরা ব্যবহার করি সেরকম টাকা দিয়ে ওই কয়েনগুলো নিতে হবে, তারপরে এদের স্টোরে দিলে পারে তখন আপনি সেখান থেকে খাবার নিতে পারবেন। ফুচকাটা দুর্দান্ত ছিল, ওরা পানিপুরি বলে এখানকার লোকজন। আর এগুলো ছিল ডাল বড়া, মুগ ডাল বড়া, এটাও খেতে ভীষণ সুন্দর। দিল্লির স্ট্রিট ফুড নাকি ভীষণ ভালো খেতে, তো আজকে ট্রাই করে দেখলাম, যে কটা খাবার খেয়েছি ভীষণ ভালো। তবে আপনাদেরকে একটা কথা বলি, সরোজিনী মার্কেট কিন্তু আমার একেবারেই ভালো লাগেনি, ভীষণ চিপ জিনিসপত্র, আমি রেকমেন্ড করব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লে লো লে লো।
সাইজ ঠিক আছে? লে লো লে লো। এবার পরে দেখবো
ভাইয়া বাড়িয়া।
নেই ট্রায়াল দে সকতে।
Trial
রূপ একটু তুই ধর তো দেখি এরকম করে।
আরে এই কালার আমার সাথে হেব্বি যায়, ধরার দরকারই নেই।
হুম, thank you.
টি শার্টের দোকান থেকে তিন বোনেই আমরা টি শার্ট কিনেছি আর এখন চলে এসেছি সানগ্লাসের দোকানে। প্রত্যেকের কাছেই যথেষ্ট ভালো ভালো সানগ্লাস আছে, তবুও ওই দেখলে পারে একটু ট্রায়াল দিয়ে দেখি চলো যাই, এরকম ব্যাপারটা। ব্র্যান্ডেড নয় সানগ্লাসগুলোই, একশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা এরকম দাম। তবে কারোরই কিছু পছন্দ হয়নি। যাই হোক, আমরা চলে এসেছি এখন মেট্রো স্টেশনে। উত্তম আর দুই ভাই আগে থেকেই ওরা চলে এসেছিল, অপেক্ষা করছিল আমাদের জন্য। এখান থেকে আমরা যাব অক্ষরধাম টেম্পল। এখান থেকে মেট্রো ডিরেক্ট অক্ষরধাম স্টেশন যায় না, এখান থেকে আমাদেরকে ময়ূরবিহার ওয়ান যেতে হবে, সেখান থেকে আবার মেট্রো চেঞ্জ করে যেতে হবে অক্ষরধাম। দিল্লির মেট্রোতে আমার ফার্স্ট টাইম, তবে এখানকার নিয়মকানুন আলাদা। কলকাতাতে কিন্তু এরকম ব্যাগ স্ক্যান হয় না, এখানে কিন্তু সমস্ত কিছু আপনাকে স্ক্যান করে নিতে হয়, চেকিং অনেক বেশি, সিকিউরিটি অনেক বেশি। আর আমি আরও কয়েকটা জিনিস কিন্তু কিনেছি সরোজিনী থেকে, কাপ কিনেছি, সেগুলো আপনাদেরকে পরে দেখাবো। আর একটা জিনিস যেটা আমার এখানে লক্ষ্য করলাম যে আমরা ওখানে কয়েন পাই মেট্রোতে চড়ার জন্য, বা কয়েন দেয়, সেটাকে আমাদেরকে স্ক্যান করে ঢুকতে হয়। কিন্তু এখানে পেপার, পেপারের ওপর একটা কিউআর কোড আছে, টিকিট আর কি কাগজের, সেটাকে স্ক্যান করে আপনাকে ঢুকতে হবে। যাই হোক, যথাসময়ে ট্রেন চলে এসেছে আর ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা। সন্ধ্যাবেলায় অফিস টাইমের মেট্রো, ভিড় একটু হবেই। এখান থেকে খুব বেশি দূর নয়, ওই কুড়ি পঁচিশ মিনিট মতন লাগবে। তবে যতটা ভিড় ভেবেছিলাম ততটা ভিড় কিন্তু নেই, বেশ ভালো। ময়ূরবিহার স্টেশন ঢুকছে, চলুন নেমে আপনাদেরকে একটা জিনিস দেখাই। ওই যে দূরে দেখতে পেয়েছেন গেরুয়া রঙের মন্দিরটি, ওটাই হলো অক্ষরধাম টেম্পল। এখান থেকে আমরা মেট্রো চেঞ্জ করব আর পরের স্টপেজই হচ্ছে কিন্তু অক্ষরধাম। যাই হোক, আপনাদেরকে কয়েকটা জিনিস শেয়ার করতে চাই। অনেকেই আপনারা আমাকে মেসেজ করেছেন যে দিদি এখনও পর্যন্ত কাশ্মীরের ভ্লগ আসছে না কেন, কাশ্মীরে গিয়ে কি আমি ঘুমিয়ে গেছি? আসলে ব্যাপারটি সেরকম নয়, রাস্তাতে রয়েছি, ট্রাভেল করছি, ভিডিও আমি শ্যুট করছি ঠিকই, এডিটও করে নিচ্ছি, কিন্তু ওই যে ভয়েস ওভার, ভয়েস ওভার দেওয়ার মতন জায়গা খুঁজে পাচ্ছি না। আর সারাদিন এত ট্রাভেল করার পরে না এত ক্লান্ত হয়ে পড়ছি, তারপরে রাত্রেবেলায় গিয়ে না শরীর আর পারমিট করছে না, তো তখন ঘুমিয়ে পড়ছি। তবুও চেষ্টা করছি আমি যতটা সম্ভব ব্লগ রেডি করে আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার। যাই হোক, আমি জানি আমার পরিবারের সদস্যরা আমাকে ঠিক বুঝবে এবং তারা অবশ্যই একটু ধৈর্য ধরে থাকবে। আমি আমার সমস্ত স্মৃতি যা ক্যামেরাবন্দি করছি আপনাদের সাথে যথাসময়ে শেয়ার করে নেব।
এখন পৌঁছে গেছি অক্ষরধাম স্টেশন, এখান থেকে যাব আমরা মন্দিরে। তবে মন্দিরের বিষয়ে একটা কথা বলি, আমাদের কপাল খুবই খারাপ, এত দূর এসে আমরা মন্দিরে যেতে পারলাম না। তার কারণ আমরা জানতাম মন্দির আটটা সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। হ্যাঁ, খোলা তাই থাকে, কিন্তু প্রবেশ বন্ধ হয়ে যায় পাঁচটা সাড়ে পাঁচটা, খুব বেশি হলে ছটার মধ্যে। আপনাকে আসতে হলে সাড়ে পাঁচটার মধ্যে মন্দিরে এন্ট্রি করতে হবে। তাই সেখান থেকে আমরা আবার ক্যাব নিয়ে ফিরে চলে আসি এবং আমরা এখন এসেছি এই ইন্ডিয়া গেট দেখতে। রাতের এই ইন্ডিয়া গেট অসাধারণ। আর এই যে আমাদের ভারতীয় পতাকার তিনটি রং, এই যে লাইট, ভীষণ ভালো লাগছে। যাই হোক, নতুন দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত ইন্ডিয়া গেট আপনারা সকলেই জানেন। অনেকেই এর সম্পর্কে যে বিস্তারিত তথ্য রয়েছে তাও জানেন, তবুও আমি একবার শেয়ার করে দিই আপনাদের জন্যে। প্যারিসের আর্ক দে ত্রিমফের আদলে উনিশশো একত্রিশ সালে নির্মিত হয় এই সৌধটি। নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স। আগে এর নাম ছিল অল ইন্ডিয়া ওয়ার মনুমেন্ট। প্রথম বিশ্বযুদ্ধ ও তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধে নিহত নব্বই হাজার ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতিরক্ষার্থে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়। এটি লাল ও সাদা বেলে পাথর ও গ্রানাইট পাথরে তৈরি। যাই হোক, এখন যে অংশটি আপনারা দেখছেন ইন্ডিয়া গেটের ভেতরেই এটি। ইন্ডিয়া গেট দিয়ে ঢোকার সময় বাঁহাতে একটি ঢালু রাস্তা, মনে হচ্ছে যেন আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করছি, সেই অংশের ভিডিও এটি। সেই অংশে রয়েছে ক্যাফেটেরিয়া, পানীয় জলের ব্যবস্থা আর ওয়াশরুমের ব্যবস্থা। তো আমরা সেখানে এসেছিলাম। যাই হোক, ওখান থেকে জল কিনলাম। বাকিরা সবাই রয়েছে ওই ইন্ডিয়া গেটের চারপাশ দিয়েই। তো আমরা আমাদের এখানকার জল আর আমি একটু ওয়াশরুম গিয়েছিলাম, সমস্ত কাজকর্ম মিটিয়ে এখন ফিরছি। ওদের সাথে ফোনে কথা হলো, ওরা সকলেই অপেক্ষা করছে, চলুন যাই। ইন্ডিয়া গেটে দেখুন আর আলো জ্বলছে না, আলো নিভে গেছে। সাড়ে আটটা পর্যন্ত আলো জ্বলে। তো আপনারা যদি আসেন কখনো ইন্ডিয়া গেটে রাত্রেবেলায়, সাড়ে আটটার আগে আসতে হবে, নাহলে কিন্তু লাইট বন্ধ হয়ে যায়। আমরা এখন ফিরছি, ক্যাব নেব, সোজা যাব হোটেলে। আর হোটেলে ঢোকার আগে আমরা বাইরে থেকেই খাবার খেয়ে নেব। এখন তো সাড়ে আটটা বাজে, এই সময়টায় না দিল্লিতে ভীষণ জ্যাম হয়। তো আমরা যখনই বুক করছি একটা করে গাড়ি, তখনই কিন্তু আমাদের অটো ক্যান্সেল হয়ে যাচ্ছে। বেশ গাড়ি পেতে আমাদের কিন্তু সমস্যায় পড়তে হলো। যাই হোক, শেষ পর্যন্ত আমরা ওখান থেকে ক্যাব নিয়ে চলে এসেছি আমাদের হোটেলের সামনের ওই গলিতেই। দেখুন কি সুন্দর মালাই দুধ বিক্রি করছে। তো আমি ভাবছি এখান থেকে একটু মালাই দুধ খাবো। তিরিশ টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা এরকম গ্লাস আছে। আপনার যেরকম ইচ্ছা সেই অনুযায়ী আপনি ছোটো গ্লাস, বড় গ্লাস, মাঝারি গ্লাস অর্ডার করে খেতেই পারেন। আর এখানে আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, খুব ভালো খাবার বানায়। আমাদের যেহেতু আজকে নিরামিষ, সেই জন্য নিয়ে নিয়েছি মটর পনির আর তার সাথে রুটি।
আর ভাবছি দিল্লির রাবড়িও খাবো, আর গোলাপ জামুন, আর দেখুন এখানে রয়েছে গাজরের হালুয়াও। রাবড়ি নিয়েছে চল্লিশ টাকা প্লেট। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।